বাজেট কৃষি খাতে ভর্তুকির পরিমাণ ছিল।
তা আমাদের কৃষক ভাই বন্ধু, আপনারা তো সবাই জানেন যে আমাদের রাজধানীটা কোথায়। আমি ঢাকার থেকেই ইনশাল্লাহ শুরু করব। ঢাকার চট্টগ্রাম আরো সিলেট জেলা, এই এলাকার সবাই বলে ধানের শীষের কথা। ধানের শীষ সবার প্রিয়, সবার প্রয়োজন। ধানের শীষ সবার প্রিয়, সবার প্রয়োজন। কৃষক ভাইরা সবাই মিলে ধানের শীষে দেব ভোট। গ্রামবাসী সবাই মিলে ধানের শীষে দেব ভোট। আরে কুমিল্লা, চাঁদপুর আরো সিলেট জেলা, এই এলাকায় সবাই বলে ধানের শীষের কথা। ধানের শীষ সবার প্রিয়, সবার প্রয়োজন। ধানের শীষে সবাই মিলে দেব আমরা ভোট। বাংলার লোক সবাই মিলে দেব আমরা ভোট।
আমি বিগত দিনে বাংলাদেশ সরকারের ছাত্র নেতা ছিলাম। আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর নিয়েছি। এখন আমি কৃষক। আমি মাঠে এখন ধান লাগাই, আমার জমিতে ধান চাষ হয়। আমি উপজেলা কৃষি কর্মকর্তার কাছে গিয়েছি। রামকান্তপুর ইউনিয়নের কৃষি যে ভিএসরা আছে, আপনারা ভিএস নামে চেনেন যাদেরকে, এই দুজন মহিলা আছে, একজন সম্ভবত পুরুষ, এদের সাথে যোগাযোগ করছি। এখনো আমি এই সমাবেশের মাধ্যমে জানাতে চাই, আওয়ামী লীগের পর্যাপ্ত পরিমাণ গুন্ডাদের হাতে সার, বীজ সহ সবকিছু যাচ্ছে। এটার কারণ কি আমি আপনাদের মাধ্যমে জানতে চাই।
করি ছোটকাল থেকে আমি কয়েকবার বীজ পাইছি, আমার কাছে কয়েকবার বীজ কাড়ি নিয়ে গেছে আমলিগ আলাদা, ঠিক আছে। সেই জন্য আমি চাই যে আমাদের সবাই সমান পরিমাণ হোক, সবাই যত পায়, খালি আমলিগই পাবি, বিএনপি পাবি, এটা আমি চাই না। আমরা যারা কৃষক তারা সবাই পাই।
এবং আপনারা জানেন এইখানে নামধারী কিছু সিন্ডিকেট আছে এবং অফিসের কিছু লোক এইখানে আপনাদের অফিসের গ্রামগঞ্জের কৃষকদের না দিয়ে কিছু ব্যবসায়ী সিন্ডিকেটকে দেয়। আমরা এদের বিরুদ্ধে প্রতিবাদ করব।
মানিকগঞ্জের শিবালয়ে একটা জাতীয় কৃষক সমাবেশ হবে। সারা বাংলাদেশের সমস্ত কৃষক দল নেতৃবৃন্দ এখানে আগামী 22 তারিখ 23 তারিখে উপস্থিত হবে। আমাদের জেলার দায়িত্ব 23 তারিখে ওইখানে সমাবেশে অংশগ্রহণ করা। আপনারা আমাদের তৈম ভাই বাবুল ভাইয়ের নেতৃত্বে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য 23 তারিখে আমরা শতভাগ আপনাদের সঙ্গে যোগাযোগ করবো। আমরা মানিকগঞ্জের শিবালয়ে মৌলানা ভাসানীর সেই মহাসমাবেশের ন্যায় একটি কৃষক সমাবেশে অংশগ্রহণ করে ঐতিহাসিক প্রেক্ষাপটে পৃথিবী বাংলাদেশের ইতিহাসের একজন সাক্ষী হয়ে আমরা আমাদেরকে তৈরি করার জন্য সেই ইতিহাসের অংশীদার হবো, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আপনারা কি বলেন, যাবেন ইনশাআল্লাহ?